হ্যাঁ, ইবরাহিম আল্লাহর প্রতি অটল বিশ্বাসের প্রতীক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুনব ইবরাহিম এর গল্প। আল্লাহর প্রতি তার অবিচল বিশ্বাস আমাদের সকলের জন্য এক অনন্য অনুপ্রেরণা। প্রায় থিমথি আ খ্রিস্টপূর্বাব্দে ইরাকের উর শহরে ইবরাহিম এর জন্ম হয়। তা তার বাবা আয়র মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন, কিন্তু ছোটবেলা থেকেই ইবরাহিম হ্যাঁ মূর্তি পূজার বিরুদ্ধে ছিলেন। তিনি কেবল এক আল্লাহর উপাসনায় বিশ্বাস রাখতেন। ইবরাহিম তার সম্প্রদায়ের লোকদের মূর্তি পূজা বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেন। একদিন তিনি সব মূর্তি ভেঙে ফেললেন এবং সবচেয়ে বড় মূর্তির গলায় একটি কুঠার বেঁধে রাখলেন। লোকেরা এসে তাকে জিজ্ঞেস করলে তিনি বললেন, তোমাদের বড় মূর্তিকেই জিজ্ঞেস করে দেখো, সে হয়তো বলতে পারবে কে এই কাজ করেছে। এই ঘটনার পর লোকেরা ভাবতে শুরু করল এ আসলেই মূর্তিগুলো কিছুই করতে পারে না। এই কারণে ইবরাহিম কে তার সম্প্রদায় ত্যাগ করতে হয়। আল্লাহর নির্দেশে তিনি বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। জীবনের প্রতিটি পদক্ষেপে তিনি আল্লাহর প্রতি অটল বিশ্বাস এবং আনুগত্য দেখিয়েছেন। ইবরাহিম এর মৃত্যু সম্পর্কে ইসলামে কোনো নিশ্চিত তথ্য নেই, তবে ধারণা করা হয় তিনি প্রায় সাতত্রিশ বছর বয়সে মারা যান। প্যালেস্টাইনের হিব্রনে তার মৃত্যু হয় বলে মনে করা হয়। সেখানে মাকপেলা গুহা তাঁর কবর রয়েছে, যা বর্তমানে ইব্রাহিমি মসজিদ নামে পরিচিত। ইবরাহিম কেবল ইসলামেই নয়, ইহুদি এবং খ্রিস্টান ধর্মেও একজন গুরুত্বপূর্ণ নবী। তাঁর জীবন এবং কর্ম আমাদের সকলের জন্য আল্লাহর প্রতি অটল বিশ্বাস এবং আনুগত্যের এক অনন্য উদাহরণ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এমন আরও ইতিহাসভিত্তিক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।